আমাদের রোজগার কমে গেছে, কিন্তু জিনিসপত্রের দাম জিনিসপত্রের দাম বাড়ছে। ওরা বলছে আমরা এনআরসি করব, আমরা বিদেশিকে ধরবো। আরে বিদেশিকে তাকে রোজ তারা ঢুকছে প্রত্যেকটা বর্ডার থেকে। আজ বিদেশিরা ভারতবর্ষে ঢুকে যাচ্ছে, কংগ্রেসকে সাপোর্ট করছে। তারপরে লোক দেখানি বলছে তুমি বাংলাদেশে, তোমরা ভোট দিতে পারবে, তোমরা ভারতের নাগরিক কিনা তোমাকে প্রমাণ করতে হবে। আরে ভারতের নাগরিকত্বের প্রমাণ কেন দেব? আমি আপনাদের সামনে বলতে চাই, আপনারাও আওয়াজ তুলুন। ঘৃণা করত। আমি হলফ করে বলতে পারি, এখনকার যে সরকার আছে,
কিন্তু বিজেপির অস্তিত্ব থাকবে না। এই এই সমস্ত জায়গাগুলো তারা আজকে ভয় খায়। আজকে আমরা সবাই একজোট হয়ে যেভাবে তারা সব জায়গাতে কালিমা লিপ্ত করলো এবং প্রদেশ কংগ্রেস ভবনে যেভাবে এই এই পথে আমরা আগামী দিন আরো যদি এই যে সমস্ত তারা কালিমা লিপ্ত করেছেন সেই রাকেশ সিংকে যদি।
পর আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আমরা স্বাধীন ভারতের নাগরিক, স্বাধীন।
বিজেপির যে বাবা ঠিক নেই তা তারা আজকে প্রমাণ করে দিল। শুনেছিলাম বিজেপির বাবার নাম নাকি আরএসএস, দেখলাম না, বিজেপির বাবার নাম আরএসএসও নয়। কারণ বিভিন্ন সময় দেখেছি আরএসএস বিজেপিকে প্রত্যাখ্যান করতে। আর সেই বিজেপির একটি দালাল নেতা আছে পশ্চিমবঙ্গের বুকে, যে তিনটে দল অলরেডি তার করা হয়ে গেছে, জাতীয় কংগ্রেস, তৃণমূল কংগ্রেস আর এখন বিজেপি। হলদিয়ার তোলাবাজ শুভেন্দু অধিকারী, আর ওই তোলাবাজের আরেক তোলাবাজ সাগরেদ হচ্ছে রাকেশ সিং, যে আজকে সকালবেলায় জাতীয় কংগ্রেসের দপ্তরে কেউ উপস্থিত না থাকার সুযোগ নিয়ে ওখানে দু একজন আমাদের বর্ষিয়ান কিছু গেটকিপাররা ছিলেন, সেই উপস্থিত কেউ না থাকার সুযোগ নিয়ে রাকেশ সিং তার গুন্ডা বাহিনীকে সঙ্গে করে নিয়ে, বিজেপি ঝান্ডাকে সঙ্গে করে নিয়ে গিয়ে আমাদের জাতীয় কংগ্রেসের দপ্তরে হামলা চালায়। রাহুল গান্ধীর মুখে কালি মাখানোর চেষ্টা করেছে, কালি মাখিয়েছে এক প্রকার। আমাদের জাতীয় কংগ্রেসের পতাকাকে পুড়িয়েছে। ওই অপদার্থ গুন্ডাটা একসময় জাতীয় কংগ্রেসটাই করতো, সতেরো বছর জাতীয় কংগ্রেসের গর্ব থেকে তার আজকে পরিচয়। এবং আমি নিশ্চিত এই শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে এই অপদার্থ নেতাদের পাল্লায় পড়ে যখন তারা দেখছে পশ্চিমবঙ্গ থেকে তাদের সমস্ত মাটি পায়ের নিচ থেকে সরে যাচ্ছে, যখন প্রমাণিত হয়ে গেছে যে নরেন্দ্র মোদী ভোট চুরি করে ওই প্রধানমন্ত্রীর মসনদে বসে আছে, এটা আজকে প্রমাণিত করেছে আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধী মঞ্চে দাঁড়িয়ে, যে কিভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে সঙ্গে নিয়ে সামান্য একটা বিধানসভার উনি ট্রেলার দিয়েছেন। একটা বিধানসভায় কত হাজার ভোট চুরি করে উনি আজকে ওই বিধানসভাটা জিতেছেন। এখনো অনেক পিকচার বাকি আছে। আজকে বিজেপি নামক এই অগণ এই অগণতান্ত্রিক পার্টিটার এটা প্রমাণ করে দিল যে রাহুল গান্ধী সঠিক পথে এগোচ্ছে, এবং রাহুল গান্ধী সঠিক পথে এগোচ্ছে বলেই তার মোকাবেলা কোনোভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে না করতে না করতে পারার ফলে আজকে তারা হাতে লাঠি তুলে নিয়েছে, আগুন তুলে নিয়েছে। রাকেশ সিং একটা গুন্ডা, আলিপুরের তোলাবাজ, এটা কারুর জানতে বাকি নেই। কিন্তু বিজেপি, বর্ধমানের বিজেপিকেও বলে দিতে চাই, যদি আপনারা ভাবেন যে রাকেশ সিং এর মতো গুন্ডাদেরকে নিয়ে আপনারা বর্ধমানেও শাসন করবেন, আগামীকাল আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের সদর দপ্তরে আপনাদের দলীয় পতাকা পুড়িয়ে এই বদলা নেব, জাতীয় কংগ্রেসের বদলা দেব আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। আপনাদের পরিচয় পশ্চিম বাংলার বুকে আর জানতে কারুর বাকি নেই। Morning shows the day. আজকে আপনাদের এই বর্বর আক্রমণ গণতন্ত্রের কাছে লজ্জা। পশ্চিমবঙ্গের ইতিহাসে এই দিন, রাজনৈতিক ইতিহাসে এই দিন কেউ কোনোদিন দেখেনি যেটা বিজেপি দেখালো। এবার পশ্চিমবাংলার মানুষ আপনারা দেখে নিন, এই বিজেপি নামক যে দলটা, তারা পশ্চিমবাংলার কাছে কত বড় হানিকারক। শুধু একটাই বার্তা দিয়ে যেতে চাই, হতে পারে আমরা ক্ষমতায় নেই, কিন্তু এই মুহূর্তে গোটা বাংলার কংগ্রেসীরা ফুসছে। যদি ওই নেংটি ইঁদুরগুলোর ক্ষমতা থাকে, আমরা এই মুহূর্তে কার্জন গেটে দাঁড়িয়ে আছি, তোদের ক্ষমতা থাকলে তোর বাপ শুভেন্দু অধিকারীকে নিয়ে সামনে আয়, আমরা আপনার আপনাদের মোকাবিলা করতে রাজি আছি এবং আগামীকাল সেটা করে দেখাবো। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আগামীকাল আমাদের উপস্থিতি বর্ধমানের বুকে কায়েম করে দেখাবো। বর্ধমানের বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে যেতে চাই, রাকেশ সিং এর পথে যদি আপনারা হেঁটে যদি ভাবেন যে কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা করবেন, আপনারা মূর্খের জগতে বাস করছেন।
পরিষ্কার হয়ে গেছে আজকে একটা জিনিস, যে নরেন্দ্র মোদী ভোট চোর, ভোট চুরি করে উনি আজকে প্রধানমন্ত্রীর মসনদে বসে আছেন। তার প্রতিবাদ আজকে রাহুল গান্ধী তথা গোটা ভারতবর্ষ জুড়ে কংগ্রেস করছে। গণতান্ত্রিক পদ্ধতিতে সেটা মোকাবেলা না করতে পেরে এই আক্রমণ, আমরা আক্রমণের তীব্র ধিক্কার জানাই এবং এই আক্রমণের বদলা আমরা নেব।